রইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইনের।
তুই আমার আধা ঘন্টা পরে ফোন this.
আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি।
4 আনা 1 রতি 6 পয়েন্ট।
আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো। কত আছে? 4 আনা, 4 আনা 1 রতি 6 পয়েন্ট আছে।
4 আনা 1 রতি 6 পয়েন্ট।
আচ্ছা, মাত্র 40,800 টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
40,800 টাকা। 800।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন আনকমনের মধ্যে। কত আছে এটা ওয়েট?
2 আনা 3 রতি 3 পয়েন্ট।
মাত্র 2 আনা 3 রতি 3 পয়েন্ট আছে। ওকে, কত আসবে সেক্ষেত্রে প্রাইস?
22,200 টাকা।
অনলি 22,200 টাকার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে?
3 আনা 4 রতি 5 পয়েন্ট।
3 আনা 4 রতি 5 পয়েন্টের মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাব। আচ্ছা,
36,500।
36,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, দেখেন ডাবল লেয়ারের মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা। কত আছে ভাইয়া এটার ওয়েট? এগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে, মাত্র 3 আনা 4 রতি আছে।
3 আনা 4 রতি আছে।
কত আসবে সেক্ষেত্রে?
35,000 টাকা।
অনলি 35,000 টাকার মধ্যে আমরা পেয়ে যাব। এই আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে ভাইয়া এটার ওয়েট?
2 আনা 3 রতি 8 পয়েন্ট।
মাত্র 2 আনা 3 রতি 8 পয়েন্টের মধ্যে আমরা পাবো। সেক্ষেত্রে প্রাইসটা আমরা জানবো।
25,000 টাকা।
অনলি 25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এই আরেকটা আছে দেখেন, এটা কিন্তু থাকি ঝুমকা। কত আছে ভাই এটার ওয়েটটা?
3 আনা 4 রতি 9 পয়েন্ট।
3 আনা 4 রতি 9 পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
36,500 টাকা।
অনলি 36,500 টাকা পড়বে। তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন এটাও খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন।
2 আনা 4 রতি 4 পয়েন্ট।
2 আনা 4 রতি 4 পয়েন্টের মধ্যে পাবো। কত আসবে সেক্ষেত্রে প্রাইস?
26,000 টাকা।
অনলি 26,000 টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে দেখেন, পৃথিবী ঝুমকা, লাইট ওয়েটের মধ্যে। কত আছে এটা ওয়েটটা?
3 আনা 3 রতি 2 পয়েন্ট।
3 আনা 3 রতি 2 পয়েন্টের মধ্যে আমরা এটা পাবো। সেক্ষেত্রে প্রাইসটা আমরা জানবো।
33,800।
অনলি 33,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও খুবই, সরি, এটা পুশ সিস্টেম তাই না?
25।
আচ্ছা,
1 আনা ৫ রতি ৪ পয়েন্ট।
আবার নিচে যাবি নাকি?
মাত্র ১ আনা ৫ রতি ৪ পয়েন্ট আছে। এই দেখেন, এখানে কিন্তু রেডিয়াম করা
বাইরে
এটা
আছে।
বাইরে যাব
খাইয়া
২৭,৮০০।
খাই।
খাইয়া বাইরে ফোন
অনলি ২৭,৮০০ টাকার মধ্যে পেয়ে যাব।
আমি খেয়েই বেরিয়ে যাবো।
খেয়ে এটা লয়ে যাও।
তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
আমার ইয়া লাগবে না,
দেখেন এটা খুবই সুন্দর কিউট ছোট্ট একটা ঝুমকা।
পেপার। আমার ফোন দিতেছে, ওটা লয় নিয়ে
কত আছে ভাই এটা ওয়েট?
বান্ডেল লয়ে যা।
কয়টা?
২ আনা ২ পয়েন্ট।
মাত্র ২ আনা ২ পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো।
আরে 20 লাখ টাকা।
সেক্ষেত্রে প্রাইসটা আমরা জানবো
এ বি একটা বান্ডেলে 20 লাখ
২২,৩০০ টাকা।
আলাদা 50 টাকা লোন যাবে।
২২,৩০০ টাকা পড়বে।
দেখতে
তুই গেল আমার ফোন this,
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন।
50
ওই তো বাংতি নেই।
কত আছে ভাইয়া?
50
২ আনা ৫ রতি ৭ পয়েন্ট।
আমি আইতাছি না দিন না।
২ আনা ৫ রতি ৭ পয়েন্ট আছে।
একটিও নাই, একটিও নাই।
50।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে?
একটা ক্যান্সেল করে দিই।
২৮,০০০ টাকা।
২৮,০০০ টাকা আসবে।
কি
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে
দিলে একটা ভিডিও পাবেন।
কি
যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS
কি
কালকাতা।
স্কয়ার, দোকান নং ৩২২, তৃতীয় তলা, মিরপুর ১০, ঢাকা ১২১৬। আল্লাহ হাফেজ।
একটা দিয়ে লইতে একবারে।